গরম। কি সোহেল, কোক দেবো নাকি একটা?
না বাবলু ভাই, এই জিনিস এখন আর খাচ্ছি না।
কেন, কি হলো আবার?
শোনেন নাই, এটা তো ওই জায়গা।
তো খবরটা তুমি কই পাইলা?
কেন, সুলতান যে বললো।
কি সুলতান সুলেমান, তুমি নাকি কইছো কোক ওই জায়গার?
হ্যাঁ, বাসার তো আমার তাই দেখাইলো।
সোহেল বলে সুলতান, সুলতান বলে বাসার, বাসার বলে আকাশে দেখছিলাম।
হ ভাই, আকাশ কুসুম পেজ থেকে তো শেয়ার দিছিল।
আরে মিয়ারা, কোক মোটে ওই জায়গার না। 138 বছর ধরে 190টা দেশে লোকে কোক খায়। তুরস্কে খায়, স্পেনে খায়, দুবাইতে খায়, আর ফিলিস্তিনিতে তো কোকের ফ্যাক্টরি আছে।
এই বাচ্চু, কোক দে।
কোকে একটা ঢোক দেন, তারপর একটা সার্চ দেন।
গত 62 বছর ধরে আমাদের আবেগে স্মৃতিতে মিশে আছে কোক। এই তো আমাদের কোক।
ये सब क्या चक्कर है?
কি আর বলবো দুঃখের কথা ভাই, তারা তো খুব জনপ্রিয় অভিনেতা বাংলাদেশ নাটক জগতে, আর তারা নাটক করতে করতে এমন একটা পর্যায়ে নিয়ে গেছে ফিলিস্তিন এবং ইসরায়েল বিষয়টাকে একবার নাটকীয়ভাবে উপস্থাপনা করছে এই বিজ্ঞাপনের মধ্যে দিয়ে।
কথায় অবশ্য যুক্তি আছে।
এভাবেও তাদের কাছ থেকে এটা প্রত্যাশা করতাম তারা এইভাবে এই ভিডিওটা তৈরি করতে পারতো, যে ভিডিওটা আমরা এখন দেখতে যাচ্ছি। আমরা তাদেরকে আরো বুক ভরা ভালোবাসা দিয়ে ফোন করে নিতাম, কিন্তু না, তারা তো এটা করবে না। কুকুরের লেজ তো কখনো সোজাই হয় না, তাই তারা এইভাবেই ভিডিওটা করলো, শুধু টাকার জন্য মুসলমানের আবেগ নিয়ে খেলা করছে।
কোক দিব নাকি একটা? না বাবলু ভাই, এই জিনিস আর খামু না। কে কি হইলো আবার? মনে নাই, এটা ইসরায়েলের। তাই হইলে আমার ব্যবসাটা এইভাবে মারা দিয়ে দিবি? এত জালে কেন তোমার?
কিরে সুলতান, তোরা বয়কট করি আমার ব্যবসায় কি লাল বাতি জ্বালাই দিতে আস?
হ্যাঁ, সারা বিশ্বের মুসলমানই তো তাই করে। সোহেলও বয়কট করে দিছে, সুলতানও বয়কট করে দিছে, দেই বাসার কি কয়।
তুইও কি বয়কট করবি?
হ হ হ ভাই, হ, সারা বিশ্বের মুসলমান যা করে আমিও তাই করব। আমি আর কি কমু, সবাই যখন বয়কট করতে আসে আমিও তাইলে আজকের থেকে আমার দোকানে Coca-Cola রাখবো না। বয়কট Coca-Cola, আর Coca-Cola রাখা যাইবে না। আশেপাশে সব দোকান বয়কট করবে।
এতক্ষণে বসে।
এই বাসু, কোক নামা। কোক খাওয়া বাদ দেন, মাজলুমানের পক্ষ নেন।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
তারা যদি ভিডিওটি এইভাবে তৈরি করতো তাহলে আমরা মন থেকে তাদেরকে দোয়া করতাম এবং বুক থেকে ভালোবাসা দিতাম, কিন্তু তারা শুধু টাকার জন্য অসহায় ফিলিস্তিনের বিপক্ষে গিয়ে এইভাবে একটি কাজ করতে পারলো, একটা বিজ্ঞাপন তৈরি করতে পারলো। আর একটা বিজ্ঞাপন থেকে অনেক কিছু মানুষ শিখে, আর তারা যে বিজ্ঞাপন তৈরি করছে এটার থেকে আমরা বাংলাদেশের অবস্থাটা বুঝতে পারলাম। তো আমি এই ভিডিওটি এই পেজ থেকে পেয়েছি, আপনারা চাইলে এই পেজটি ফলো করতে পারেন এবং কি সবাই তাকে ফলো করে সাপোর্ট করতে পারেন।
কি হইলো আবার? শোনেন নাই এটি।
তো টাটা, বাই বাই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, ভালো রাখবেন, সমাজ এবং সুস্থ নিজেকে রাখবেন।